আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বড় মেয়ের বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। এখানে আমার বড় চাচার বড় ছেলে আর ছেলের বউ আর বাচ্চা। আসলে সবার ভিডিওটা আমি ধরে রাখতে পারিনি। আমি আমার মেয়ের বিয়েতে সবার ভিডিও আমি করতে পারি নাই, কারণ আপনাদের সাথে শেয়ার করছি। যখন বিয়ে হচ্ছিল, মানে যখন এরকম অনুষ্ঠান হচ্ছিল আর কি, তখন আমার হাজব্যান্ড, আপনারা সবাই জানেন যে আমার যারা সবসময় ভিডিও দেখেন, আমার হাজব্যান্ড অসুস্থ থাকেন প্রায়ই। তো বিয়ের মাঝখানে অসুস্থ হয়ে পড়েন, তখন আমি ওইখান থেকে বাসায় চলে আসি। আর সেই সময়টা অনেক কিছুই মিস হয়ে যায়, আমি ভিডিও করতে পারি নাই। এখানে আমার বড় ফুফুর ছোট মেয়ের জামাই বসেছেন, তো ওনাদের সাথেও আমি যাওয়ার সময় দেখা করতে পারি নাই। এরকম আমার মামারা এসেছিলেন বা আমার মামিরা এসেছিলেন, চাচাতো ভাইয়ের যে বউরা এসেছিলেন, তাদের সাথে এক নজর দেখা হয়েছে, কিন্তু যাওয়ার সময় কারোর সঙ্গে আমার দেখা হয় নাই। এরকম অনেক মিস হয়ে গেছে। আমি বাসায় চলে গেছি, কাউকে বলে যাই নাই। এই জন্যই বলে যাই নাই যে বলে গেলে হয়তো সবাই মানে চিল্লাপাল্লা হুড়োহুড়ি করতো, তাই আমি আর কাউকে না বলে চুপি চাপি ওকে নিয়ে, মানে আমার হাজব্যান্ডকে নিয়ে বাসায় চলে যাই। আসার পরে সবাইকে বলি যে আমি বাসায় চলে গিয়েছিলাম, যে ও অসুস্থ ছিল, হইচই লাগে যাবে, আমার মেয়ের যে আনন্দটাই নষ্ট হয়ে যাবে, তাই আমি কাউকে বলতে চাই নাই, তাই আমি চুপ করেই ওকে নিয়ে বাসায় চলে যাই। সেই জন্য আমার অনেক ভিডিও মিস হয়ে গেছে। আর আমার ছাত্রকে আমি মোবাইল দিয়ে রেখেছিলাম, ও যতটুকু পেরেছে ভিডিও করেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর একটি কথা না বললেই নয়, যারা আমার আত্মীয় স্বজন ছিলেন তাদের সাথে আমি শেষে কথা বলতে পারি নাই। এটা আমার কাছে ভীষণ কষ্ট লেগেছে যে আমি তাদের সাথে যাওয়ার সময় কথা বলতে পারি নাই। কিন্তু তারাও তখন জানে না যে আসলে আমি বাসায় চলে গেছি, আর না হয় এই আনন্দটাও হয়তো তাদের মধ্যে থাকতো না, সবাই হইচই লেগে যেত। যাই হোক, আল্লাহর রহমতে সব কিছু ভালোই ভালোই শেষ হয়ে গেছে, এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।